গেম প্লে সব সময় চাও, তাদের জন্য সাজেস্ট করব আমার এই চ্যানেলটা তোমাদের জন্য একদম পারফেক্ট। আমার এই চ্যানেলে কিন্তু সব সময় এরকম গেম প্লে দেওয়া হয়। ওয়াও, গাড়ির টানটা দেখো রে ভাই, কি পরিমাণ টান গাড়ির। হাই রে হাই রে, এত টানি গাড়ি চালাইতেছি আমি জীবনে বিশ্বাস করতে পারি না। এই যে আমার ম্যাপে আমি চলে আসলাম, তেলটা ভরি কি ফুল হয়ে যাবে। আহা হা হা, তেল কিন্তু গাড়িতে গেতাছে, দেখতে পারতেছো। কয় লিটার তেল আটে গাড়িতে দেখতে পারলাম, পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ লিটার তেল আসছে। এখন আমার গাড়ি টান দিমো হইতেছে এদিকে, ব্রেক হালকা, এক প্রাইভেট শট সর ওই সর, চমৎকার রাস্তা। এক রাস্তাটা বিশাল ভালো লাগছে। কীভাবে এখন গাড়ি সেট আপ করবো, গাড়ি সেট আপ করার ভিডিওগুলো দেখো। ডাউনলোড করতেছি গাড়ি ফাই গাড়িটা। এই যে দেখতে পারতেছেন একান্ন এমবির একটা বাস গাড়ি, নতুন বাসনের গাড়ি, সেটা আমি এখানে এখন ডাউনলোডে চাপ দিয়ে দিলাম। এই যে ডাউনলোড হইতেছে। আর একটু ব্যাগে আসি, ব্যাগে আসলে কিন্তু দেখা যাইতেছে এই যে এখানে গাড়ির যে স্ক্রিনটা, মানে গাড়ির যে কালারটা, সেটা ডাউনলোড করতে হইব। এই যে দেখেন ডাউনলোড করতেছি, ডাউনলোড চাপ দিয়ে দিলাম। যে ডাউনলোডে চাপ দেই, দেখো এ সাত, এটা ক্লোজ মেরা দিলাম।
ডাউনলোড হলে কিন্তু কাজটা শুরু করে দিব। আচ্ছা, ডাউনলোড হলে তোমাদেরকে দেখাইতেছি। বন্ধুরা, এই যে দেখতে পারতেছো কিন্তু আমার গাড়ির যে ফাইলটা ওটা কিন্তু ডাউনলোড শেষের দিকে, তোমরা প্রমাণ সহকারে দেখো খুব। এই যে যেটার এবারে যে দেখো ডাউনলোড, ডাউনলোডের যে পঞ্চাশের যে ফাইলটা, এই যেটা তোমরা জাস্ট কাট করবা, কাট কইরা এখান থেকে এই যে এখানে, তারপর এই যে বাস আইডি যেটা, এই যে এখানে মোডস, মোডসে এখানে কপি পেস্ট করে দিবা। জাস্ট আমার কিন্তু গাড়িটা সেট আপ হয়ে গেছে। জাস্ট ব্যাক করলাম, ব্যাক করে এখন আচ্ছা না ভিডিওতে কোনো কাট হইতেছে না, তার জন্য একদম সহজভাবে মানে যে কোনো গাড়ি তোমরা সেট আপ করতে পারবা। আমি যেভাবে দেখাই দিলাম ওইভাবে ডাউনলোড করে নিয়ে খালি জেটার গাইবার যায় ওখান থেকে খালি পেস্ট করে দেবা। গ্যারেজে একটা চাপ দিই। ভাই রে ভাই, প্রমাণ দেখাবো এখন। এই যে গাড়িটা আমার আগের গাড়ি, দেখো এখন এখানে একটা চাপ দিলাম তো গাড়িটা কিন্তু সেট আপ হয়ে গেছে রে ভাই। এই যে দেখো এখানে কিন্তু চাপ দিছি, গাড়িটা কিন্তু ফুল, উফ চমৎকার। এখন গাড়ির একটা জিনিস বাদ হইছে, সেটা হচ্ছে গাড়ির কালারটা করতে হইব। গাড়ির এখন যে স্ক্রিনটা ডাউনলোড করছি ওটা আমি ই করবো, এখানে একটা চাপ দিয়ে ই করি, আগে সেট আপ করি। এখন আর কি একটা ব্যাগ দেই, জাস্ট ব্যাগে চলে আসলাম। এই যে এখন আমি চলে যাব জাস্ট এখানে গ্যারেজে চলে যাব, গ্যারেজ গ্যারেজ থেকে অ্যালাউ, এইখান থেকে গাড়ির যে কালারটা ডাউনলোড দিছিলাম সেটা বহাবো। এখানে একটু সময় নিতেছে, কিন্তু আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ওয়াও, চমৎকারভাবে কিন্তু গাড়ির কালারটা সেট আপ হয়ে গেছে। অবশেষে কিন্তু তোমাদেরকে গাড়ির কালারটাও সেট আপ করে দেখাই দিলাম, তাই না বন্ধুরা? ওয়াও, চমৎকার হয়েছে। তো অ্যাপ্লাই।